প্রফুল্লবাবুকে। এবার আমরা চলে আসবো সরাসরি ডক্টর শ্যামসুন্দর মন্ডল মহাশয়ের কাছে, তিনি তার কথা বলছেন।
ইতিমধ্যে অনেক সময় পেরিয়ে গেছে, সবাইকে আমার নমস্কার। আজকে এমন এক ব্যক্তির সাথে আমার পরিচয় হলো এবং মঞ্চে তার বক্তব্য শুনে মনে হলো যে আমি সারা জীবন যে ব্যক্তিকে খুঁজে বেড়াচ্ছিলাম তাকে আমি সাথে পেলাম আজকে। আর গত তিরিশ বছর ধরে আমি আর আশিস যেভাবে এগিয়ে চলছিলাম, সত্যি আমি খুব হতাশ হয়ে পড়ছিলাম, আশিসের উপরে রাগারাগিও করছিলাম, কিন্তু আজকে ও হঠাৎ করে আমাকে এইরকম একটা অনুষ্ঠানের সুযোগ দেবে যেটা আমি আশা করতে পারিনি। হ্যাঁ, সারপ্রাইজ। তো এই ব্লক ভারতে শ্রেষ্ঠতা পেয়েছে, এবারে স্বাস্থ্যের দিক থেকেও পাক, সেটাই আমি চাইব। তো সময় খুব কম, আমি তাড়াতাড়ি কয়েকটা কথা বলতে চাই। ধরুন আপনার একটা জুতো ছিঁড়েছে, মানে অল্প একটু ছিঁড়েছে, আপনি তাকে সারাতে গেলেন না। যদি তাড়াতাড়ি সারাতে যান তাহলে হয়তো কয়েকটা সেলাই দিলেই হয়তো জুতোটা সেরে যেত। আপনি তা না করে আরো দেরি করলেন, এবারে যদি সারাতে হয় অনেক টাকা লাগবে। তারপরেও আবার গেলেন, যিনি সারান তিনি বললেন যেটা এটা সারাতে যা খরচ লাগবে তার চেয়ে আপনার নতুন যে জুতো কেনাই ভালো। কিন্তু মানুষের শরীরের ক্ষেত্রে তা তো হবে না, বুঝতেই পারছেন, রোগ দ্রুত নির্ণয় করতে হবে। স্যার যে কথাগুলো বললেন তাতে উনি কিছু লক্ষ্য, যেসব যেগুলো আমরা সিমটম মানে লক্ষণ যেগুলো পাই সেগুলো নিয়েও বলেছেন, এবং তাকে আটকাবার এবং চিকিৎসা এবং সব কিছুই বলা হয়েছে। এটা মনে রাখবেন, ভারতবর্ষের লোক সংখ্যা, স্যার আমি ইউনাইটেড নেশনসের মাস্টার অফ পপুলেশন সায়েন্সও করেছি আমি, ওদের ফেলোশিপ নিয়ে, রাষ্ট্রপুঞ্জের একটা ডিগ্রি আমার আছে। তো যেটা হচ্ছে ভারতবর্ষের যেভাবে লোক সংখ্যা বাড়ছে দিনে দিনে, আর ডাক্তার এবং প্রতি মানুষ সেইভাবে দূরত্ব বেড়ে চলেছে। সুতরাং এই যে জীবন রেখা, যাদের জন্যে আমরা বেঁচে আছি, আমি অন্তত জীবনে দু তিনবার বেঁচেছি শুধু গ্রামীণ ডাক্তারদের জন্যে। আমার বাড়ি পাশে ভগবান চক, বেশি দূর না, ওর মামা বাড়ি ভগবান চকে, আশিস বাবু। আচ্ছা, ওকে বাবু বলা যায় না, বলা হয় না, কি করা যায়, কিছু করার নেই। তো যেটা হচ্ছে, আমি দ্রুত আর একটা ব্যাপার, যে কোনো অনুষ্ঠান বা যে কোনো পরিকল্পনা বাঁচিয়ে রাখতে হলে ধরুন স্যারদের ট্রান্সফার হয়, এছাড়াও সরকারি আর্থিক সবসময় যে সহায়তা পাওয়া যাবে তার কোনো ঠিক নেই। সুতরাং আমাদের এমন পরিকল্পনা করতে হবে যার থেকে আমরা অর্থ সরকারি, বেসরকারি বা দেশ বিদেশ থেকে আমরা আনতে পারি, তবেই কিন্তু এটাকে লং টার্ম হিসেবে আমরা বাঁচিয়ে নিয়ে যেতে পারবো। আজকের অনুষ্ঠান বা কালকে আবার অন্য কোথাও, এই যে খরচ, সেগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। আর দ্বিতীয় কথা, যুব সমাজ তারা এদার ওদার চলে যাচ্ছে, তাদেরকেও একটা কাজের মধ্যে আনতে হবে। কাজ তো আর বিনে পয়সায় হবে না, এবং এখানে আপনারা শিখবেন, তো আপনাদেরও একটা অর্থর ব্যবস্থা তো একটা করতে হবে। সুতরাং আমি যেটা রেখেছি খুব সংক্ষেপে বলে বলছি, যেটা হচ্ছে আম যত দ্রুত রোগ নির্ণয় করা যায় তার জন্যে বারোটা থেকে তেরোটা টেস্ট, যার নাম দেওয়া হয়েছে গ্রামীণ সুস্বাস্থ্য বলয়। আমি যেটা চাইবো, প্রতি মাসে প্রত্যেক পরিবারের প্রত্যেক সদস্যের, যেটা কিন্তু সাধারণ মানের পরীক্ষা, কিন্তু তার গুরুত্ব অপরিসীম। এবং আপনারা আপনাদের যে সংগঠন আছে বা কেউ তার বাবা মার নামে দিতে চান, তাহলে তার জন্য একটা স্বাস্থ্য কার্ড তৈরি হবে, স্বাস্থ্য সাথী কার্ড না, তার মধ্যে প্রতি মাসে যে আমরা বারোটা তথ্য নেব তাদের কাছ থেকে, সেই তথ্যগুলো আমরা রাখবো। কারণ রোগ জীবাণু কিন্তু বদলাচ্ছে। কালকে উনি যেটা, আজকে যেটা উনি বলছেন যে টিবি রোগে এই এই লক্ষণ, ভবিষ্যতে সেটা আর থাকছে না। আর একটা ব্যাপার হচ্ছে, আপনারা অ্যান্টিবায়োটিক দেন, অর্থের অভাবে মানুষ পুরোটা কিনে খেতে পারেন না। ড্রাগ রেজিস্ট্যান্স মানে আর ওষুধ কাজ করবে না, অ্যান্টিবায়োটিক, সেই অবস্থার দিকে এগোচ্ছে। কারণ আগে আমরা ছোটবেলায়, আপনারা বয়সে অনেকেই ছোট আছেন, এন্ড্রিন ফেনিডল দিয়ে কাজ হতো, এখন নামি দামি ওষুধ দিয়েও কাজ হচ্ছে না, পোকামাকড় খেয়েই চলেছে। সুতরাং এই পৃথিবীতে সবাই বাঁচতে চায়, রোগ জীবাণুও বাঁচতে চায়, যার জন্য তারা তাদের পরিবর্তন আনবেই এবং তারা শক্তিশালী হয়ে উঠবে, সাধারণ অস্ত্রে আর কাজ করবে না। সুতরাং অ্যান্টিবায়োটিক এমনভাবে দেবেন যাতে পুরোটা কোর্সটা তারা খেতে পারে। না খেতে পারলে তো কিছু করার নেই, কারো যদি আর্থিক সমস্যা থাকে তাকে তো জোর করে আপনি দিতে পারেন না, আপনার ইচ্ছে থাকলেও সে কিনতে পারবে না। সুতরাং আমরা এমন, উনি যেটা বলছেন যে অনেক রোগী আছে ওষুধ দিলে ওয়ান উইক আর না দিলে এক সপ্তাহে সেরে যায়, সুতরাং সেই রোগগুলোকে আমরা যদি তাড়াতাড়ি নির্ণয় করি আমাদের অনেক রোগী আমরা আয়ত্তের মধ্যে আনতে পারবো। এখানে অনেকেই গ্রামীণ ডাক্তার আছেন, আপনাদের কিন্তু বক্তব্য বিশ্ব মঞ্চে পৌঁছাতে পারে না। কারণ জানেন, আপনাকেই যদি বলি আপনি সারা বছরে কত রোগী চিকিৎসা করেছেন, আপনার মনে নেই। কি কি রোগের চিকিৎসা করেছেন আপনার মনে নেই। তাদের কি কি লক্ষণ ছিল আপনার মনে নেই। কিন্তু এই বিন্দু বিন্দু কত বড় সিন্ধু নদী তৈরি করতে পারে জানেন? আপনি যে লক্ষণগুলো পাচ্ছেন তার মধ্যে নতুন জিনিস আসছেই। ওনার যে উনি যেটা পড়ে এসেছিলেন আজ থেকে কয়েক বছর আগে বা যেটা পড়ছেন তার মধ্যে নেই। তার কারণ আমি আপনার ড্রাগ রেজিস্ট্যান্স তৈরি করতে ওরা নিজেদের অঙ্গভঙ্গ বদলাচ্ছে। জন্ডিসে আগে চোখ হলুদ হতো, বমি হতো, এখন কিন্তু অ্যাসিমটোমেটিক, মানে কোনো তাদের প্রকাশই পাওয়া যাচ্ছে না। সুতরাং সেইগুলোও আপনাকে রাখতে হবে। সুতরাং রোগ গবেষণা, রোগ গবেষণার দিকটা খুললে কি হবে, তবেই চিকিৎসার পদ্ধতি, চিকিৎসার উন্নতি করা সম্ভব। আপনি ম্যাজিক করতে পারবেন। কারণ এর জন্যে আপনাকে ভারত সরকার শুধু নয়, আপনাকে বিদেশি সংস্থাও আপনাকে পয়সা দেবে। WHO আমাকে বারবার করে ফোন করছেন যে আমাকে ক্যান্সার, ডায়াবেটিস, স্ট্রোক ওদের তথ্যগুলো দিন। সরকারি ফাঁসে গেলে আটকে যাবে, কিন্তু আপনারা তো পারেন, আপনাদের সংগঠনের দিক থেকে পারেন তো, তাতে অসুবিধা নেই। তাতে বেকার ছেলেমেয়েরা কিছু কাজ পেলে ক্ষতি কি? একশো দিনের কাজের মতন তাদের রাউন্ড করে দিন। এবং গবেষণার অর্থ এলে অবশ্যই একজন মাথার উপর কাউকে থাকতে হবে, সেইভাবে ভাগাভাগি আমরা কাজ করতেই পারি, কিন্তু অর্থ আমাদের আনাতে হবে। লং টার্ম প্রোগ্রাম, তাকে যদি সাস্টেন করতে হয়, মানে তাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, অর্থের উৎস আমাদের খুঁজতেই হবে। যেমন বলছি, বিল গেটস ফাউন্ডেশন পৃথিবীর এখন অন্যতম যারা প্রচুর অর্থ দিতে পারে, তারা তাদের এখন মাথা ব্যথা যে অল্প বয়সে ঋতুস্রাব শুরু হচ্ছে, সেটা আপনারা জানেন, এবং ভীষণ পরিমাণে, এবং তাকে মেডিসিন দিয়েও বা না দিয়েও বলছেন এর হিস্টেরেক্টমি করে দিন, সেটা যে কত ক্ষতিকারক, টিএইচও বিএসও একসঙ্গেই করে দেয়, সেটা যে কত ক্ষতিকারক চিন্তার বাইরে। সুতরাং ওরা চাইছেন যে তথ্য আমাদের দিন, আমরা আপনাদের সহায়তা করব। এটা একটা উদাহরণ মাত্র দিলাম। আর বিল গেটস ফাউন্ডেশন আপনারা জানেন না যে কত তথ্য দিতে পারে। সুতরাং আপনাদের যেটা দায়িত্ব দেওয়া হবে প্রতি গ্রামে বা নিজের পাড়াতে বা নিজের পরিবারেই শুরু করুন গ্রামীণ সুস্বাস্থ্য বলয়, যেটা আমি পরে ডিটেলসে আপনাদের গ্রুপে দিয়ে দেবো।
এখন বলেও কোনো লাভ নেই, আপনারা মনে রাখতে পারবেন না।
আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপের গ্রুপে একটা
হ্যাঁ স্যার, হ্যাঁ গ্রুপে আমি দিয়ে দেবো। আর গ্রুপ না করলে তো হবে না, স্যারেরও বক্তব্য বা ওনাদের বক্তব্য বা এনার বক্তব্য আসবে। সুতরাং আপনাদের মোবাইলেই সেটা ব্যবস্থা করে দেওয়া যাবে, সেখানে এন্ট্রি করলেই আমাদের কাছে চলে আসবে। এবং শুধু তাই নয়, আপনি সারা বছরে কি করেছেন, কতগুলো রুগী, তবেই তো আমরা বিশ্বকে জানাতে পারবো যে আমাদের লাইফ লাইন, আমাদের জীবনরেখা এত কাজ করতে পেরেছেন, এত রুগীকে সুস্থ করতে পেরেছেন। আমি আপনায় বলছি, গ্রামীণ সুস্বাস্থ্য বলয় যদি তৈরি করেন, হাসপাতালে এই উপচে পড়া ভিড়টা পড়বে না। হাসপাতাল কত জায়গা দেবে সরকার, কতবার পুরো হাসপাতাল করে পুরো রাজ্যটাকে কি হাসপাতাল তৈরি করবে? সম্ভব? অনেক সমালোচনা করা যায়, সবাই বলে সরকার করে না। আরে না, সংবিধানে পরিষ্কার লেখা আছে, নাগরিক নাগরিকেরও দায়িত্ব এবং কর্তব্য আছে। কতজন করেন? করেন না। ফেসবুকে ভরছে, এ তাকে গালি দিচ্ছে, সে তাকে চোর বলছে, সরকার এই করছে সেই করছে। আরে আপনি নিজে কি করেছেন? নিজে তো কিছুই করেননি। আপনি রাস্তাটা ভেঙে গেলে একটা ইট দিয়েছেন? দেননি। আমাদের তো ছোটবেলায় স্কুল থেকে নিয়ে যাওয়া হতো। এই একটা ব্যাপার। সুতরাং আর এর সঙ্গে গবেষণাপত্র ছাপা হবে, তবেই আপনারা পয়সা পাবেন। এবং গবেষণাপত্র ছাপার সেটা আমরা ব্যবস্থা করে দেবো, গবেষণাপত্র ছাপার ব্যবস্থাটা আমরা করে দেবো, ঠিক আছে? তো সেটা তো উনি থাকছেন। আর সেই গবেষণাপত্র ছেপে আমরা, আপনি আপনারা জানেন যেসব ক্যান্সার বংশগত হতে পারে, সামান্য ব্লাড টেস্ট থেকে আগের থেকেই ধরে নেওয়া যাবে তার ওই ক্যান্সার হতে পারে কিনা। যাক, অনেক কিছু ব্যাপার আছে, আজকে তো সবে উদ্বোধন, সেগুলো আজকে বিস্তারিতভাবে যাচ্ছি না, তো একদিন তো এর উপরে বিশেষভাবে আলোচনা হবে। তো আপনাদের যেটা কর্তব্য, আপনি কতটা কাজ করেছেন সেটাও তো বিশ্বকে জানাতে হবে। হ্যাঁ অবশ্যই, ওনারা মোবাইলেই ফরম্যাট দিয়ে দেবো, মোবাইলে ওনারা এন্ট্রি করে দেবেন জেনে শুনে।
তৈরি না, ফরম্যাট দিয়ে গুগল ফর্ম করে দেবেন বা স্প্রেডশিট নামিয়ে
হ্যাঁ স্যার, গুগল ফর্মেই দিয়ে দিলেই হবে, তার থেকে আমরা গবেষণা করতে পারবো।
দিয়ে দেবেন।
আরেকটা হচ্ছে নতুন শিক্ষা ব্যবস্থা যেটা এসেছে, তাতে ছাত্রছাত্রীদেরও আমরা কিন্তু এই অংশে নিলে তার জন্য স্কুলও অনুদান পাবে। ভাবতে পারেন, উনি যেটা বলছিলেন যে এতগুলো যে সুবিধা আছে সেগুলো কেউ জানে না, আমি আপনাদের বলছি। এবং তাতে যারা সেরা ছাত্রছাত্রী, আপনারই সন্তান, তারা মাসে পাঁচ হাজার টাকা অবধি অনুদান পেতে পারে। সুতরাং আপনারা একসাথে মিলিয়ে ফেলুন।
যাক, আজকে আমি আর বক্তব্য বেশি বাড়াচ্ছি না। আমার লক্ষ্য থাকবে প্রিভেনশন এবং গবেষণা, এবং গবেষণা করে আমাদের জ্ঞানটাকে আরো বাড়িয়ে, যখন খুব বিপদে পড়বেন আপনি ওনাকেও যোগাযোগ করতে পারছেন না, ওনাকেও পাচ্ছেন না, নিজের মোবাইলে ইন্টারনেটে মারুন সাদা বাংলা যে এই রুগীটার এই সিমটম, এই লক্ষণ দেখা যাচ্ছে, কি হতে পারে এবং ইমিডিয়েট কি করতে পারি। যদি না লিখতে পারেন মুখে বলুন, ও সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আপনাকে উত্তর দিয়ে দেবে। কাউকে পাচ্ছেন না যে কোনো কারণে, ওনারা সরকারি কাজে ব্যস্ত বা কোনো প্রাকৃতিক দুর্যোগে ব্যস্ত, কিন্তু আপনাকে কর্তব্যটা, এইরকম জিনিসগুলো আমি আনতে পারবো। আশা করি আগামী দিনে নিশ্চয়ই আমরা এগিয়ে যেতে পারব। নমস্কার, সবাইকে ধন্যবাদ জানাই। আজকে খুব গরম, আশা করি আগামী দিনে আমরা বিশ্ব সেরা হতে পারবো এবং সেটা করে দেখাবো। অনেক গরিব দেশ, তারা চিকিৎসা পাচ্ছে না, এই মডেলটা তৈরি হোক। নমস্কার, সামনে পুজো, খুব ভালোভাবে কাটান।